আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বন্ধুরা, আজকে আপনাদেরকে সরাসরি যবের খেতে নিয়ে এসেছি। বন্ধুরা, বিভিন্ন সময় আপনারা বিভিন্ন পেজে যবের ছাতু নিয়ে অনেক আলোচনা দেখে থাকেন। যদিও এটার আমি সরাসরি ব্যবসা করি না, কিন্তু আপনারা কমেন্ট করে থাকেন যে এটা কি বাংলাদেশে উৎপাদন হয়, এর উৎপাদন কি বাংলাদেশে আছে, এরকম সন্দেহ পোষণ করে থাকেন। তাই তাদের পক্ষে আমি দাঁড়ালাম। যেহেতু আমি একজন হাকিম, আপনাদেরকে দেখিয়ে দিতে চাই যে বাংলাদেশে এখনও পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হয়। এটা সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়ি এলাকা, এর পাশেই পাবনার ফরিদপুর থানা। এই এলাকাতে পর্যাপ্ত পরিমাণে এই যব উৎপাদন হয়ে থাকে। বন্ধুরা, এই যবের বৈজ্ঞানিক নাম হার্ডিকাম ভালগার, ইংরেজিতে বলা হয় বার্লি, বাংলায় যব। বন্ধুরা, বিশ শতকে পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হতো, তখন এটা আমরা পেট পুরেই খেতাম। ফলে বিশ শতকে যারা পর্যাপ্ত পরিমাণে এই যব খেয়েছে তাদের স্ট্যামিনা, শারীরিক সক্ষমতা, সেই সাথে শারীরিক শৌর্য বীর্য অটুট ছিল, রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি ছিল। এখন এগুলো ভক্ষণ না করার কারণে এখন কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক কমে গিয়েছে। বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন এই যব, এটি বিরুৎ জাতীয় একটি উদ্ভিদ। বন্ধুরা, আপনাদেরকে পাঁচটি উপকারিতার কথা বলবো এই যবের ছাতুর। আর এই পাঁচটি উপকারিতার মধ্যেই রয়েছে হাজারো উপকারিতা। আপনাকে এই পাঁচটি উপকারিতা দিবে, যেটি হাজারো রোগের চিকিৎসা হিসেবে কাজ করবে। বন্ধুরা, ছোট্ট একটি ভিডিওতে এত বৃহৎ আলোচনা সম্ভব নয়, তাই আপনাদেরকে পাঁচটি উপকারিতার কথা বলছি। বন্ধুরা, এই যব ত্রিদোষনাশক। আপনারা দেখতে পাচ্ছেন যব ভালোভাবে অনেকেই কাছ থেকে না দেখালে অনেকে গম মনে করে ভুল করতে পারেন, আমি আরও ভালোভাবে দেখিয়ে দেব। বন্ধুরা, ত্রিদোষনাশক, কফ, পিত্ত, বাত, এই তিনটার নাশক হিসেবে কাজ করে এই যব। বন্ধুরা, পিত্তের আধিক্য, কফের আধিক্য এবং ব্যাপক বাত প্রকোপ, জয়েন্টে জয়েন্টে ব্যথা, সমস্ত অঙ্গে ব্যথা, এটি নাশ করাতে যবের জুড়ি নেই। বন্ধুরা, আর একটি উপকারিতা হচ্ছে কোষ্ঠনাশক। বন্ধুরা, এই কোষ্ঠকাঠিন্য হাজারো রোগের উৎপত্তি করে থাকে কোষ্ঠকাঠিন্য।
বন্ধুরা, এই যবের ছাতু ভক্ষণের ফলে আপনার কোষ্ঠ একেবারে পরিষ্কার হয়ে যাবে। যারা হাজার হাজার টাকা খরচ করে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাচ্ছেন না, তারা খুব সহজেই এই যব ভক্ষণ করে এই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, সাধারণত নারীদের যাদের স্রাবজনিত সমস্যা রয়েছে, বন্ধুরা সেটি সাদা স্রাব হতে পারে এবং অনিয়মিত ঋতুস্রাব দূরীকরণে যবের ভূমিকা অত্যন্ত বেশি। বন্ধুরা, এটি গর্ভ ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, আর একটি বিশেষ পুরুষের যে ন্যাচারালি যে সমস্যার সমাধান করে তা হচ্ছে এটি শুক্রমেহ প্রতিরোধ করে। প্রস্রাব পায়খানা একটু কোদ দিলেই, একটু গরম থেকে গেলেই যাদের প্রস্রাবের নালি দিয়ে আঠালো বীর্যের মতো বের হয়ে আসে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী। প্রস্রাবের সাথে যাদের ক্ষয় যায় তাদের জন্য অত্যন্ত ভালো। বীর্য উৎপাদক, বীর্য গাঢ়কারক, এটি হচ্ছে যবের অন্যতম গুণাগুণ বা উপকারিতা। বন্ধুরা, সেই সাথে এই যব ভক্ষণে শরীরের ক্লান্তি, শান্তি, বল, বীর্য অত্যন্ত বৃদ্ধি পায়। বন্ধুরা, এখন পেট পুড়ে এই যবের ছাতু খাওয়ার কথা কল্পনাও করা যায় না, যেহেতু দাম অত্যন্ত বেশি। তো আপনি অল্প অল্প সংগ্রহ করে হলেও আপনি নিয়মিত দুই থেকে তিন চা চামচ পরিমাণ সকালে যে আমরা বিভিন্ন তৈলাক্ত খাবার দিয়ে নাস্তা করি, পুরি, লুচি, এগুলো না খেয়ে আপনি সরাসরি এক থেকে দু চা চামচ পরিমাণ এই যবের ছাতু এক গ্লাস পানিতে গুলিয়ে দু থেকে তিন চা চামচ পরিমাণ মধু দিয়ে এটি পান করতে পারেন। সেই সাথে ঘুমানোর পূর্বেই পূর্বেও একই পন্থায় সেবনের দ্বারা আমি যে সকল রোগের কথা বললাম সেই সকল রোগ থেকে খুব দ্রুতই মুক্তি পাবেন ইনশাআল্লাহ।